নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দারুণ টেস্টি আর বাচ্চাদের প্রিয় একটি জলখাবারের রেসিপি শেয়ার করব। তার জন্য ঘরে দু তিন পিস চিকেন থাকলেই হবে। সেটাকে ছুরির সাহায্যে ভালো মতো আমি কুচিয়ে নিয়ে তার মধ্যে একটু আদা রসুন বাটা, অল্প একটু গোলমরিচ আর নুন দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিলাম। অল্প একটু ফ্রাইং প্যানে একটা পেঁয়াজ কুচি আর সামান্য ক্যাপসিকাম দিয়ে অল্প একটু নুন দিয়ে এটা ভাজা ভাজা করে নিতে হবে আমাকে। তারপরে এর মধ্যে অল্প একটু আদা কুচি, অল্প একটু রসুন কুচি দিয়ে আরও সময় নিয়ে একটু আমাকে ভাজা ভাজা করতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপরে চিকেনের যে মিশ্রণটা করেছিলাম সেটা কিন্তু এর মধ্যে আমাকে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে প্রথম ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব যাতে সবার আগে আপনাদের নোটিফাইড করে দেওয়া হয়। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, অনেক অনেক কমেন্ট করবেন। চিকেনটা ভাজা ভাজা হওয়ার পর আমি অল্প একটু সয়া সস দিচ্ছি, খুবই সামান্য দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু জল দেবো চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়েছি একটু টমেটো সস, চাইলে আপনারা চিলি সসও দিতে পারেন। দিয়ে খুব ভালো মতো কষিয়ে শুকনো শুকনো করে নিলাম। তারপরে একটা রুটি আমি এপিট ওপিট হালকা সেকে রেখেছিলাম, হালকাই সেকবেন, নাহলে ভাজার সময় কিন্তু শক্ত হয়ে যাবে। তারপরে অল্প একটু টমেটো সস আর অল্প একটু মেয়োনিজ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে পুরো রুটির মধ্যে এটাকে আমি চামচের সাহায্যে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে যে চিকেনের পুরটা বানিয়েছিলাম সেটা আমি চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে এটাকে আমি স্প্রেড করে দেবো। তার আগে এর ওপরে দিয়েছি আমি চিজ আর দিয়েছি সামান্য একটু মিক্স হার্ব। যদি চিজটাকেও অপছন্দ করেন সেটাকে আপনারা স্কিপ করতে পারেন, সেটা খেতেও মন্দ লাগে না, চিজ দিলেও অন্যরকম টেস্ট আসে। দেওয়ার পর আমি রুটিটাকে এই পাশে যে ফাঁকা জায়গাটা সেটা দিয়ে চিকেন এটাকে আমি ঢেকে দেবো, মানে এ পাশে ফাঁকা অংশ রুটিটা দিয়ে ওটাকে আমি মুড়ে দেবো। তার আগে চামচ দিয়ে একটুখানি ছড়িয়ে দেবো আর একটু লেবেলও করে নেবো। দিয়ে তারপরে এই রেসিপিটা যদি বাচ্চাদের মাঝে মধ্যে করে দেওয়া যায়, বাচ্চা কেন বড়রাও খুব ভালো করে খাবে, আর একঘেয়ে খাবার খেতে খেতে মুখের একটু টেস্টটাও চেঞ্জ হবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো অবশ্যই আমাকে ছবি দিয়ে, আপনাদের অভিজ্ঞতা সহ অবশ্যই ছবি দিয়ে কমেন্ট সেকশানে জানাবেন কিন্তু। তারপর আর কি ফ্রাইং প্যানে দিয়ে এপিট এপিট খুব ভালো মতো ভাজা ভাজা করে নিলে এটা আমার রেডি হয়ে যাবে সার্ভিংয়ের জন্য। গরম গরম সার্ভ করব। তাহলে ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।